আসসালামু আলাইকুম, আমি নাইমান ইসলাম আবারও চলে আসলাম আপনাদেরকে কিছু নতুন নতুন লেহেঙ্গা দেখাতে।
এই যে আপনার শার্ট করছেন, এটা বানাইতে কারিগর এক ঘন্টা লাগে, আমার এটা বানাইতে এক ঘন্টা লাগবে, কিন্তু সাত দিন পরে ডেলিভারি।
এগুলো কালার আমি এর আগেও দেখাইছি, এখন আবার মনে করেন কালার নতুন করে চলে আসছে। নতুন করে কালার যেগুলো আসছে আমি একটু দেখাই দিই।
কারিগর তো এক ঘন্টা লাগে, তাহলে তো কারিগর ভাত খেয়ে ভাতে মরে যাবে।
এটা খুলো তো একটু।
কারিগর দশটা সিলাইবো, বিশটা সিলাইবো, এটা তো পোষাইতে
হ্যাঁ, এটা আপনার হচ্ছে বেগুনি কালার। বেগুনি কালারটাও কিন্তু খুব চমৎকার। একটু সামনে আহ, সামনে এই যে বেগুনি কালারটা আমি একটু দূরে থেকে দেখাই।
এটা তো এক টাকা তিন হাজার টাকা ইনকাম করে।
এই যে সামনে আনো, সামনে আনো, এটা হ্যাঁ ছড়ায় ধরো, হ্যাঁ সামনে আনো।
এনে আপনার তিন হাজার আপনার ওই বেটা দোকান ভাড়া না আসি হাজার আমার কথা বলি, ওই বেটার বিশটা স্টাফ আপনার ওই তিন বেলা খাইতেছে, কারেন্ট বিল দিতেছে, মার্কেটে চার্জ দিতেছে, কথা বলছি।
হুম, এই যে অন্য টপসটা থাকছে কন্ট্রাস্ট, অন্যটা দেখো।
আপনার একটা মেশিন
আমি একটা জাস্ট স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি, বাকি কালারগুলো আমি খুলে দেখাবো।
এটা এটা সুখের খরচ, কথা বলছি।
ওনা গোল্ডেন থাকবে। আর টপসটা দেখাও তো,
সবকিছু মিলিয়ে দেখা গেছে যে লাস্টে কিছু থাকে।
এই যে টপসটা, এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
কাজের বুয়া কয় এত বড় মাছটা আমি কুটলাম, রানলাম, সব করলাম, লাস্টে আমার ব্যাগে আলু আর
সামনে পেছনে আর আপনার মনে করেন দুই হাতে কাজ থাকবে।
কাজের বুয়ার এত বড় মাছটা আমি কুটলাম, আমি রানলাম, আমি করলাম, আর লাস্টে আমার ব্যাগে কাজের বুয়া হয়তো টুকরা টুকরা করছে আর নাইলে আলু
ব্যাস এটা সরাও, আর একটু সরো তো। এগুলো কিন্তু আপনার ডাবল পিস চাইলে আপনারা নিতে পারবেন, যারাই ডাবল পিস চাচ্ছেন আপনারা ডাবল পিস নিতে পারবেন।
এরকম অনেক সময়।
আমি জাস্ট স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি। ব্যাস কালারগুলো একটা একটা করে খুলে দেখাও। খোলো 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 খোলো, এটা খোলো খোলো। হুম, blue colour, jet blue colour. আর এটা কিন্তু আপনার সামো সিল্ক কাতানের উপর, সামো সিল্ক কাতানের উপর, ধরো হুম সামো সিল্ক কাতানের উপর মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আকাশ
অন্য টপসটা একটু দেখি, সামনে দাও, সামনে দাও, সামনে দাও, হ্যাঁ সরা দাও। এই যে অন্য টপসটা কন্ট্রাস্ট, সরা দাও। হুম, হলুদ কালারটা খোলো। যারা একটু হলুদের জন্য একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনার। এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর একমাত্র এটা Tabassum Fashion আপনার পসিবল। এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না। যারা আপনারা ইউটিউব বা পেজে দেখতেছেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সরা দাও, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখন দেখো বটল গ্রিন, বটল গ্রিন, এই যে বটল গ্রিনটাও কিন্তু সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন কালারটা আমি দেখা দিতেছি, স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনি স্ক্রিনশট নিতে ভুলবেন না। এই যে অন্য টপসটা থাকবে আপনার, অন্যটা থাকবে গোল্ডেন, টপসটা আপনার ম্যাচিং পাচ্ছেন। সরা দাও, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা ভিডিওর যে কটা আছে আপনার পঁয়ত্রিশশো টাকা করে পড়বে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে সুরমা অ্যাশ কালার। ওয়াও, সুরমা অ্যাশ কালারটা, এই যে হ্যাঁ ধরো, খুবই চমৎকার, পুরো ঘেরটা কিন্তু অনেক ঘের একটা। এটার অন্য টপসটা আপনার গোল্ডেন কালার প্লাস টপসটা থাকছে অ্যাশ কালার। সরা দাও, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখন দেখাবো মিষ্টি কালার। এটা কিন্তু বেশ কালার এসে পড়ছে বিধায় আমি দেখাতে পারছি আপনাদেরকে।
এই যে খুবই চমৎকার এই কালারগুলো কিন্তু একেবারে ওয়াও, যে কোনো এই যে যে কোনো বডিতে আপনার এটা চলে আসবে। এই ওনা টপসটা আপনার গোল্ডেন কালার ওনাটা, আর টপসটা থাকছে আপনার বডি কালার, এটাই সরিয়ে দাও। এখন দেখাবো জাম আর একটা আছে পেস্ট কালার, দুইটা আছে কালার, আমি দেখিয়ে দিচ্ছি খুলে। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন কিন্তু। এই যে খুবই চমৎকার, ওয়াও, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওনাটা থাকছে গোল্ডেন, টপসটা থাকছে পেস্ট। তো শেষের অন্য টপসটা আমি দেখিয়ে দিব, আপনারা ভিডিওটা কিন্তু আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। কালারটা কিন্তু আপনার জাম ম্যাজেন্ডা কালার, এই যে দেখেন খুবই চমৎকার। একটু উঁচা করো, একটু উঁচা করো তো ভাইয়া। এই যে তো যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল বা পেজে যারাই দেখতেছেন তারা আপনারা চ্যানেলটি এবং পেজটাকে আপনার লাইক করে আগে বাড়িয়ে দিবেন। তাবাসসুম প্যালেট, Tabassum Fashion আপনার এই যে গোল্ডেনটা ওড়নাটা, হুম দেখো টপসটা দেখাও। এই যে তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।